মালদ্বীপের রাজধানী মালে। ঘনবসতিপূর্ণ ছোট্ট এই দ্বীপে আজকে আমি আপনাদেরকে নিয়ে ঘুরব এবং উপভোগ করব দর্শনীয় এবং বিখ্যাত জায়গাগুলো। দেখতেই পাচ্ছেন রাস্তার উপরে সারি সারি স্কুটার রাখা আছে। আমি যেই মোটরসাইকেলে বসা আছি, যে ভাইয়ের পেছনে উনি একজন বাংলাদেশি। এখানে ওনারা আমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছে আজকে বিভিন্ন জায়গাগুলো। তো আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম এত স্কুটার কেন? তো ওরা বলল প্রতিটা ফ্যামিলি মেম্বারের জন্য একটা অথবা দুইটা করে এখানে বেশিরভাগ মানুষের প্রধান পছন্দ হয়ে থাকে এখানে চলাচলের জন্য এই স্কুটার। তো আমার মনে হয় মালদ্বীপের এই মালে রাজধানীকে স্কুটারের শহর বলাই যেতে পারে। এত পরিমাণ আপনারা দেখতে পাচ্ছেন রোডের এই পাশে কিছু কিছু রোডে তো দুই পাশেই রাখা হয়েছে। গাড়ির পরিমাণ আমি খুব একটা বেশি দেখতে পাইনি। তো আমার মনে হয়েছে এটা কি স্কুটারের শহর বললেই চলে। খুব কম সংখ্যক মানুষই এই মালে শহরটা ভিজিট করে থাকে, কারণ আমরা মালদ্বীপ সম্পর্কে যখনই শুনি তখনই আমাদের মাথায় আসে চমৎকার আইল্যান্ড, সুন্দর সুন্দর রিসোর্টগুলো যা নীল পানি সাদা বালির সাথে মিশে গিয়েছে। এই জন্য বেশিরভাগ পর্যটকই এই ধরনের আইল্যান্ডগুলোতে ঘুরতে যাওয়াটা খুবই স্বাচ্ছন্দ্যবোধ এবং পছন্দ করে। অথচ এই 1200 দ্বীপের ভেতরে এই একটি দ্বীপ মানে মালে রাজধানীতে বেশিরভাগ মানুষের অবস্থান, বসবাস। 52 লক্ষ এই দেশের টোটাল জনগণ। ইন্টারেস্টিং কথা হচ্ছে এই 52 লক্ষের ভিতরে প্রায় 1 থেকে 2 লক্ষ হচ্ছে বাংলাদেশি। আর এই মালে শহরের ভেতরেই বেশিরভাগ মানুষের বসবাস।
দেখলাম মালয়েশিয়ান 100+ পাওয়া যায়। 100+ একটা কোল্ড ড্রিঙ্ক মালয়েশিয়ার খুব ফেমাস এবং মানে আমার ওয়ান অফ the মানে ফেভারিট একটা কোল্ড ড্রিঙ্ক। যখন আমি কন্টিনিউ ওখানে স্টুডেন্ট ছিলাম তখন অলমোস্ট এভরিডে 100+ খাইতাম, বাট এখন 10-12 বছর হয়ে গেছে, এটা এখন চোখেও দেখি না। দুবাইতে বা অন্য কোনো কান্ট্রিতে আমি পাই নাই, কিন্তু এখানে একটা দোকানে দেখলাম 100 প্লাসটা আছে। 100+, ও মাই গড, কত বছর পর। MAXIMO।
ভারতীয় এক ভাইয়ের সাথে দেখা হলো, তো উনি আমার ক্যামেরা দেখে বা আমার অ্যাপিয়ারেন্স দেখে মনে করছে আমি খুব হয়তো বা বড় কোনো ইউটিউবার। তাই বললাম না, আমি একজন সাধারণ ছোট একজন ইউটিউবার, মানে কন্টেন্ট ক্রিয়েটর, চেষ্টা করছি আর কি। তা আমার চ্যানেলটার নাম এবং আমার ভিডিও দেখালাম তাকে।
Hello, hi, what's your name?
Saud.
Saud? Where are you from?
India.
India? India, which part is India?
Uttar Pradesh.
<laughs> এটা হচ্ছে মালদ্বীপের পুলিশ হেডকোয়ার্টার। আর এটা কি ভাই, কোনো স্টেডিয়াম না প্র্যাকটিস গ্রাউন্ড মনে হয়? আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ জানি, বাংলাদেশের সাথে হারলো তো কয়েকদিন আগে।
Maldives এর কিন্তু ফুটবলের অনেক ইয়া, কয়েকবার হারছে, কয়েকবার
হ্যাঁ, তবে এরা খুবই স্ট্রং টিম। বাংলাদেশের সাথে কেমনে হারলো এটা বুঝলাম না।
একদম।
বাংলাদেশ টিম স্ট্রং হয়ে গেল কিনা?
মালদ্বীপ ফুটবল মালদ্বীপ ফুটবল অ্যাসোসিয়েশন দ্বারা নিয়ন্ত্রিত হয়, যার যাত্রা শুরু হয়েছিল 1986 সালে এশিয়ান ফুটবল ফেডারেশনের সদস্য হিসেবে। 2008 এবং 2018 সালে মালদ্বীপ চ্যাম্পিয়ন হয় সাফ চ্যাম্পিয়নশিপে।
আমরা এখন প্রবেশ করছি একটি ক্রিকেট গ্রাউন্ডে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এটি একটি ক্রিকেট গ্রাউন্ড, ছোট্ট একটি প্যাভিলিয়ন। ঠিক তার পাশে রয়েছে টেনিস গ্রাউন্ড। এখানে বাচ্চারা, স্টুডেন্টরা টেনিস প্র্যাকটিস করে থাকে। এবার আসি ক্রিকেটে। মালদ্বীপ অনুমোদিত সদস্য হিসেবে মর্যাদা পায় আইসিসির কাছ থেকে 2001 সালে। একটি দেশের নোংরামির জন্য আজকে ক্রিকেট এত পিছনে পড়ে আছে, যেখানে ফুটবল ফিফা 32টা দল থেকে সামনের বিশ্বকাপে 48টা দল করতে যাচ্ছে, সেখানে ক্রিকেট আরও কমিয়ে আনা হচ্ছে, কয়েকটা দেশের ভিতরে সংকুচিত করে দেওয়া হচ্ছে শুধুমাত্র একটি দেশের নোংরামিতে। এপাশে দেখতে পাচ্ছেন মেয়েগুলো প্র্যাকটিসের জন্য তৈরি হয়েছে।
অ্যান্ড আশা করি ন্যাশনাল দলের একটা ভালো টিম দেখা যাবে ন্যাশনাল অ্যান্ড যেটাকে নিয়ে থেকে আরেকটা আফগানিস্তানের মতো আরেকটা ভালো একটা দল বের হবে।
তার মানে এদের খুব আকাঙ্ক্ষা বা উচ্চাভিলাষী আছে ক্রিকেটের প্রতি, যদি আইসিসি ভালো মতো একটু দেখে।
খেললে মন খারাপ।
আবারও মোটরসাইকেলে উঠে গেলাম। এবার আমরা যাব হচ্ছে সুনামি মনুমেন্টে। 2004 সালে ভারত মহাসাগরের সমুদ্রতলে 9.3 মাত্রা একটি মেগাথ্রাস ভূমিকম্প ঘটে, যার ফলে সৃষ্টি হয় ব্যাপক এক সুনামির। এই সুনামিতে প্রায় 2 থেকে 3 লক্ষ মানুষ মারা যায়। এখানে মারা যায় প্রায় 82 জন মানুষ এবং তাদের স্মৃতিতে এখানে তৈরি করা হয়েছে একটি সুনামি মনুমেন্ট। পৃথিবীর কয়েকটি ঘনবসতিপূর্ণ শহরের ভেতরে এটি হচ্ছে অন্যতম। এই ছোট্ট শহরে বসবাস করে প্রায় 13 থেকে 14 লক্ষ মানুষ। ঐতিহাসিকভাবে এটি ছিল একটি রাজাশাসিত দ্বীপ, যেখানে প্রাচীন রাজবংশ শাসন করত। তখন এই শহরটিকে বলা হতো মহল। পূর্বে এটি দুর্গ ও দরজা দ্বারা সুরক্ষিত একটি শহর ছিল। 1948 সালে রাজতন্ত্র বিলুপ্ত হবার পরপরই রাষ্ট্রপতি ইব্রাহিম নাসিরের শাসন আমলে শহরটিকে পুনর্নির্মাণ করা হয়। এখানকার যাতায়াতের প্রধান ব্যবস্থা হচ্ছে, একসময় ছিল নৌকা, এখন হচ্ছে স্পিড বোট। এরকম যেটি আপনি চারপাশে পেয়ে যাবেন, যেখান থেকে আপনি অন্যান্য আইল্যান্ডে যেতে পারবেন, এয়ারপোর্টে যেতে পারবেন।
একটা বৃষ্টির সিজন চলতেছে, প্রত্যেক দিনই অনেক বৃষ্টি।
আচ্ছা, এখন বৃষ্টির সিজনই চলতেছে।
আর এমন এই দেশের কোনো বৃষ্টির কোনো ইয়া নেই, এই বৃষ্টি এই রোদ।
সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিনেমালে ব্রিজ। চায়না এবং মালদ্বীপের ফ্রেন্ডশিপ ব্রিজ বলা হয় এটাকে। এখানে একটু পরে যাচ্ছি, তার পাশে বা পাশেই রয়েছে একটি সুন্দর একটি পার্ক, আমাকে বলল এই ভাই। তো প্রথমে পার্কটিতে একটু ঘুরে আসি, তারপরে হচ্ছে ব্রিজে যাব আমরা।
আমরা এখন একটা পার্কের ভেতরে ঢুকতেছি।
এই পার্কে ফুল ছেঁড়া, পাতা ছেঁড়া এবং মাছ ধরা সম্পূর্ণ নিষিদ্ধ। আর ইন্টারেস্টিং থিংস হচ্ছে পার্কের সেক্টরটা আলাদা আলাদাভাবে বিভিন্ন নামে বিভক্ত।
এটার নাম হচ্ছে ইউএস বাগিচা, ইউএস বাগিচা। এই ব্রিজটির নাম হচ্ছে সিনামালে ব্রিজ।
মালে ভ্রমণের সেরা জায়গাগুলির মধ্যে অন্যতম একটি হলো এই সিনেমালে ব্রিজ, যা চায়না এবং মালদ্বীপ ফ্রেন্ডশিপ ব্রিজ নামে পরিচিত। 2.1 কিলোমিটার দীর্ঘ এই সেতু মালে এবং হুলহুমালে আন্তর্জাতিক বিমানবন্দরকে সংযুক্ত করেছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এই ব্রিজকে বলে থাকে 21st century silk road.
মালের সিটি থেকে, এটা হচ্ছে আমার পেছনে দেখতে হচ্ছে Male City, এটা থেকে সামনে যে হুলহুমালে আইল্যান্ডটা রয়েছে ওইটা এটা কানেক্টেড করে আর কি। এই সিনামালে ব্রিজটা Male City এবং হুলহুমালের জন্য নতুন একটি পথ খুলে দেয়। কারণ তারা সবসময় ফেরি ইউজ করতো, তা এখন তারা এই দুই লেন দুই লেনের যে রোডটা ইউজ করতেছে স্পেশালি, তা তাদের জন্য অনেক ইজি হয়ে গেছে যাতায়াত ব্যবস্থা। এই রুটটাতে আপনি স্কুটি ড্রাইভ করতে পারবেন, কিন্তু অবশ্যই আপনাকে হেলমেট পরতে হবে। আর বাকি যে জায়গাগুলো আছে ওইগুলোতে খুব একটা বেশি হেলমেট পরতে হয় না, হেলমেট না পরলেও চলে। আমি যে ওনাদের পেছনে উঠলাম, ভিডিও দেখালাম আপনাদেরকে, তখন ওই মুহূর্তে আমি হেলমেট পরি না, ওনারাও পরেন নাই। তো বাট এই ব্রিজের উপরে কে যদি ড্রাইভ করে, যে মানে স্কুটি, মোটরসাইকেল হোয়াটএভার, তো তাকে অবশ্যই হেলমেট পরতে হয়।
গভীর সমুদ্রের উপর এই সুন্দর সেতুটি মালদ্বীপের অন্যতম প্রধান আকর্ষণ। বিকেল গড়িয়ে সন্ধ্যা এবং রাত্র হওয়ার পথে বাংলাদেশি ভাইরা আমাদেরকে একটি বাংলা রেস্টুরেন্টে, মানে বাংলাদেশের রেস্টুরেন্টে নিয়ে যাচ্ছে খাওয়ানোর জন্য।
আমি এখন একটা বাঙালি রেস্টুরেন্টের সামনে দাঁড়ায় আছি, বাঙালি না, বাংলাদেশি স্পেশালি। দেখুন রেস্টুরেন্ট, এখানে প্রত্যেকেই বাঙালি। এই যে যারা দেখতেছেন এরা এখানে নিয়ে আসছে আমাদেরকে। ইভেন রেস্টুরেন্টটা হচ্ছে বাংলাদেশের। আর ভাই আপনার নামটা কি? বিলাল ভাই। হ্যাঁ বিলাল ভাই, উনি ধরতে পারেন চিফ, ওনার বড় ভাই নিয়ে আসছে আমাদেরকে এখানে। আর আমি ছোট ছোট ব্লগিং করে তো আপনাদেরকে ইউটিউবে রাখতেছি, সমস্যাটা কি ভাই? আচ্ছা ঠিক আছে, ওকে। সো এখন আমরা কি খাবো এখানে?
আর রুটি।
রুটি। আচ্ছা
দিছিলাম, Facebook এ মেসেজ দিছিলাম, মেসেজ দেওয়াতে
ভাই অনেক হয়েছে ভাই, এনাফ, অনেক বেশি হয়ে গেছে। এগুলো কি? এটা গরুর মাংস। হ্যাঁ।
পক্ষ চাইছে।
সো খাওয়া শেষ, এখন আমরা বের হয়ে গেলাম। কোথায় খাবো আমরা?
আচ্ছা, এখানে ম্যাক্সিমাম কি বাঙালি নাকি?
সব বাংলাদেশি, সব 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 বাংলাদেশি।
মানে যারা যারা যা বিক্রি করে সবাই বাংলাদেশি। ভেজিটেবল থেকে শুরু করে ফ্রুটস এভরিথিং যা যা বিক্রি করে, যতগুলো দোকান আছে, ইভেন আমরা আশেপাশে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই বাঙালি, সবাই বাংলাদেশি। এবং শুধু বাঙালি বললে তো পশ্চিমবঙ্গের সাইডেও আসে, কিন্তু টোটাল এখানে বাংলাদেশি। ফ্রুটস থেকে শুরু করে ও ক্যাপসিকামগুলি দেখেন, মানে total fresh. I just love capsicum. So কি বলবো, আচ্ছা ওখানে চলে যাই, ওনারা কোন দোকানে না কোন দোকানে এখন যাবে। কই যাচ্ছি আমরা ভাই? এখানে? আচ্ছা, এগুলো তো এদের হয় না, আসে কোত্থেকে? আইল্যান্ডে হয়? ও আচ্ছা, এগুলো আইল্যান্ডে হয়। আচ্ছা, অনেক বড় শুটকির বাজার, কিন্তু সবই বাংলাদেশি তো।
সব আছে এখানে, সব আছে। হ্যাঁ, সব আছে এখানে।
পুরো তো Maldives এর মানে এটার নাম মিনি বাংলাদেশ দিলেই তো হয়, বাংলাদেশের এক বলে Maldives এর নাম ইয়ে করে মিনি বাংলাদেশ। শুটকি টুটকি যা আছে এভরিথিং। এটা কিসের? ঝালমুড়ি? কি অবস্থা মানে এটা অনেক বড় একটা বাজার, অনেক বড় একটা বাজার, পুরো বাজারটা বাংলাদেশিদের। কোনটা খাবো? কোনটাতে পানি বেশি হয়, মিষ্টি বেশি হয় সেটা। হ্যাঁ হ্যাঁ, মিষ্টি এবং পানি বেশি দুইটাই দিবেন। মনে হয় চিনি মিশিয়ে রাখছে, এমনটা মিষ্টি। আমি এখন দাঁড়িয়ে আছি জুমুরিয়া ময়দান। এটারে আসলে জুম্মার নামাজ পড়ে এখানে সবাই একত্রিত হয়ে, তো এই জন্য পেছনে জায়গাটা দেখতে পাচ্ছি, এটাকে জুমুরিয়া ময়দান বলে। আর এটার বাংলাদেশে বলে, এটা বাংলাদেশি যারা এখানে আছে তারা বলে এটা কবুতর পার্ক। আমার পেছনে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা একটা মসজিদ। আমাদের প্রেসিডেন্ট ছিল যে হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব, তো তিনি তার আমলে এই মসজিদটা বানিয়ে দিয়েছিল ওদের মালদ্বীপে। তো তার মসজিদ নামে এটা খুব ফেমাস, এখানে সবাই চেনে। আর এই যে বাকি জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে, এই বাকি জায়গাটা হচ্ছে এখানে যে ডিফেন্স আছে, মানে নেভি এবং আর্মি যে ডিফেন্স আছে, ওদের এই হেডকোয়ার্টার এইখানে এই পাশে, এই যে পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওদের হেডকোয়ার্টার। আর এই জুমুরিয়া ময়দান বা কবুতরের পার্ক বলা হয়। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ন্যাশনাল জেটি। পুলিশ কিংবা আর্মি যারা নৌবাহিনীতে রয়েছে তারা এই জেটিটা ইউজ করে থাকে। এখান থেকে অন্যান্য আইল্যান্ডের জন্য আপনি বোট পেয়ে যাবেন, এখান থেকে ফেরি পেয়ে যাবেন।
চলে যাবো? আচ্ছা দাঁড়ান করতেছি। বাঙালিরা কবুতরের পার্ক বলে কেন?
কবুতর তো এখানে কবুতর আসে অনেকগুলো, দিনের বেলা দেখা যায় অনেক কবুতর এখানে।
ও আচ্ছা, কবুতরের ইয়া বেশি থাকে এখানে, এই জন্য।
এর জন্য বাংলাদেশিরা বলে বেশি।
ও আচ্ছা, বুঝতে পারছি।
সো মালে শহরে ঘোরাঘুরি শেষ। কালকে আমরা যাচ্ছি মাফুসি আইল্যান্ডে। আমার একটা ফ্রেন্ড আসবে দুবাই থেকে, একত্রে আমরা কালকে মাফুসি আইল্যান্ডে যাব। ওখানে আমরা Scuba Diving, Snorkelling এবং অন্যান্য অ্যাক্টিভিটিসগুলো করব। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন আপনারা। সালামু আলাইকুম।